এখন আমরা বেরোচ্ছি জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখার জন্য। আজ নবমী। অন্যান্য বার বলতে দু তিনবার আমি বিয়ের আগে চন্দননগর গিয়েছিলাম ঠাকুর দেখার জন্য সারা রাত ধরে, কিন্তু এই বছর আর যাওয়া হলো না। খুব চাপ রয়েছে ক্লাসের, তাছাড়াও হচ্ছে মানে বৃষ্টি হচ্ছে, খুব ভালো ওয়েদার না। তো আজকে আমরা বেলঘরিয়ায় যে সমস্ত জগদ্ধাত্রী ঠাকুর এসছে সেইগুলোকে দেখতে বেরোচ্ছি দুজন মিলে। খুব বেশি দেখবো না, মোটামুটি 10টা মতো দেখে চলে আসবো। চলো যাই। এটা হচ্ছে বেলঘরিয়া অল ইয়ংস্টার ক্লাবের পুজো। এখন আমরা যাচ্ছি পশ্চিম পাড়ার দিকে। পশ্চিম পাড়ায় আমরা সবাই যে ক্লাব, তার পরিচালনায় যে জগদ্ধাত্রী মণ্ডপ আলোর রোশনায় সেজে উঠেছে সুন্দর করে। এসে গেছি আমরা পশ্চিম পাড়ায় আমরা সবাই ক্লাবের কাছে। ঠিক দুর্গাপুজোর মতোই ফিলিংস। পশ্চিমপাড়া থেকে এখন আমরা যাচ্ছি প্রফুল্লনগরের দিকে। এখন আমরা এসেছি বেলঘরিয়া স্বামী বিবেকানন্দ মঞ্চের জগদ্ধাত্রী পুজোয়। কারণ Sukanta Majumdar এসেছিলেন, দেখলাম, এখন চলে গেলেন উদ্বোধনে। চলো ঠাকুরটা কেমন করেছে দেখি।
বেলঘরিয়া স্বামী বিবেকানন্দ মঞ্চের থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মধ্যে এতক্ষণ উপস্থিত ছিলেন ভারত সরকারের মাননীয় রাষ্ট্রমন্ত্রী Dr. Sukanta Majumdar. তিনি কথা দিয়েছিলেন আমাদের এখানে আসবেন। গতকাল প্রাকৃতিক দুর্যোগের
এই প্রতিমাটা হচ্ছে হিন্দুস্তান কটন মিল গেটের সামনের প্রতিমা। সবেমাত্র নবমী পুজো কমপ্লিট হয়েছে। এখন আমরা যাচ্ছি ষষ্ঠীতলার কাছে, আভার কাছে দাঁড়িয়ে আছি, কালীতলা ষষ্ঠীতলার কাছে যাব। ষষ্ঠীতলায় কি ঠাকুর এসছে। এখন আমরা এসে গেছি বেলঘড়িয়া ষষ্ঠীতলায়। ষষ্ঠীতলায় কি জগদ্ধাত্রী ঠাকুর করেছে, চলো। ষষ্ঠীতলায় অ্যাকচুয়ালি সব ঠাকুর আছে, অনেক ঠাকুর আছে। এই যে এখানে গণেশ আছে, এখানে শিব আছে, বজরংবলী আছে, মা কালী আছে, আর এইদিকে মেন জগদ্ধাত্রী এসছে এখন। অনেকটা ডিস্টেন্স বলে মুখটা একটু আবঝা আসছে, কিন্তু ভালো করেছে বেশ। এখন যাচ্ছি ষষ্ঠীতলার ঠিক পাশেই, ষষ্ঠীতলার অ্যাকচুয়ালি উত্তর সাইডে। এখন যাচ্ছি কালচার ক্লাবের ঠিক পাশের একটা ঠাকুর আছে ওখানটায়, চলো দেখি। দক্ষিণপাড়া মহিলা বৃন্দ এটার নাম, কালচার ক্লাবের ঠিক কাছে। এই যে এখনো পুজো চলছে এখনো। হ্যাঁ ঠিক আছে, যান যান যান। এর পরের ঠাকুরটা দেখতে চলেছি এদিকে, কিন্তু আমি এই জায়গার লোকেশনটার নামটা ঠিক জানি না, কমন খুব জায়গাটা, লোকেশনটা জানি না। চলো ঠাকুরটা কি করেছে দেখি। বাহ, দারুণ বাজিয়েছে, দারুণ।
ঠিক, খুব সুন্দর।
এখন এসে গেছি স্টেশন রোড বাজার কলকাতার সামনে, এখানকার ঠাকুর দেখতে। বেলঘড়িয়া ব্যবসায়ী সমিতির পুজো নাকি? ভোগ দেওয়া হচ্ছে। এখন যাচ্ছি পোস্ট অফিসের দিক থেকে ঘুরলাম, তারপর এখানে একটা ঠাকুর এসছে, সেদিকে চলো যাচ্ছি।
আমাকে রাবণের মতো করার চেষ্টা করলে তো হবে না।
মুখটা খুব সুন্দর হয়েছে। জাস্ট পদ্মপুকুরের কাছে ঠাকুরটা, এটা যেটা দেখলাম এখন, এটা আমরা পদ্মপুকুরের কাছে রয়েছি। চলো, এখানে আরেকটা ঠাকুর এসছে। এখন এলাম দক্ষিণ পাড়ার দিকে। দক্ষিণ পাড়ায় একটা ঠাকুর হয়েছে, সেটা দেখে তারপর দেখি আর কিছু দেখা যায় কিনা। চলো, লাইটিং দেখা যাচ্ছে, ঠাকুর নিশ্চয়ই কাছে আছে, আমাদের থেকে খুব দূরে হয়তো নেই। দেখা যাক। পাশে একটা পুকুর রয়েছে মনে হচ্ছে ডান দিকে। ও বাহ, মূর্তিটা খুব সুন্দর করেছে।
ফোন কর না, কচির কাছে আছে না, বাবুর কাছে আছে না? তোর কাছে আছে ফোন নাম্বার? না, কচির কাছে।
10-12টা ঠাকুর দেখে এখন প্রায় বিধ্বস্ত অবস্থা, ঘেমে টেমে গেছি, ফিরলাম ঘরে। কিন্তু ঠাকুরগুলো খুব ভালোই হয়েছিল, ঠিক আছে, দেখে মজাই পেলাম।